পররাষ্ট্র উপদেষ্টা তো আমি আমার মনে হয় উনি অনেক ব্যাপারে খুবই উদাসীন, মানে বিশেষ করে ভারতের প্রসঙ্গ আসলেই বা সরকার আগে সরকারের কোনো প্রসঙ্গ আসলেই উনি তেমন কোনো আর তেমন কোনো পদক্ষেপ ওনার দেখা যাচ্ছে না, তেমন কোনো বক্তব্য ওনার পাওয়া যাচ্ছে না পররাষ্ট্র উপদেষ্টার।
উনি উনি কিভাবে বক্তব্য দিবে? কারণ উনি নিজেই হচ্ছে এই তৌহিদ হচ্ছে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হচ্ছে নিজেই এক এগারোর একজন কুশীলব। সে কিন্তু beneficiary of India and beneficiary of Hasina, Awami League. এবং এই যে ওনাকে আমি দেখছিলাম কিছুক্ষণ আগে যে রাহুল গান্ধী একটা বক্তব্য রেখেছে যে বাংলাদেশে উগ্রবাদের উগ্রবাদের উত্থান হচ্ছে, সে মিনমিন করে যেন চোরের মতো পালিয়ে গেল।
হুম। উগ্রবাদে বাংলাদেশের উগ্রবাদী।
আমার মনে হয় প্যান্টটা হতে বোধহয় প্রস্রাবও করে দিয়েছেন ভয়ে ভারতের নাম নিতে। সে কি বলল যে বাংলাদেশে উগ্রবাদী এটা ঠিক নয়, যা প্রচার হচ্ছে ঠিক নয়, মানে কোন রকমের দায় সারা বলে গেল। অথচ তার বলা উচিত ছিল যে আমরা ভারতকে দৃষ্টি আকর্ষণ করব একটা স্বাধীন সার্বভৌমত্ব দেশের আভ্যন্তরীণ বিষয়ে কোনো প্রকার মন্তব্য না করতে। এইরকম স্পষ্ট কথা বলা উচিত ছিল তাদের। তড়িৎ গতিতে ভারতের দূতাবাসের লোককে ডেকে ধমক দিয়ে বলা উচিত ছিল যে shut your people's politicians mouth, তোমাদের রাজনীতিবিদদের উল্টাপাল্টা বক্তব্য দিবা তাহলে দুই দেশের সম্পর্ক খারাপ হবে। এইটুকু বললেই যথেষ্ট ছিল যে মণিপুর যাচ্ছে বাকি কিন্তু যাবে, ওইটা বলার দরকার নেই, ওইটা এমনি বুঝে ফেলবে। কারণ সেভেন সিস্টার রক্ষা করতে হলে আজকে হোক কালকে হোক বাংলাদেশের সমর্থন লাগবে, যেটা আমরা দিব না।
হুম, হুম,
আমরা সেভেন সিস্টারকে স্বাধীন হতে চাই, দেখতে চাই। আচ্ছা, তারপর কি দেখছি আমরা?
হুম।
গ্রেফতার নিয়ে বলেছি, আয়নাঘর। উনি আয়নাঘরের প্রসঙ্গ টেনেছে।
হ্যাঁ, গ্রেপ্তার নিয়ে বললেও গ্রেপ্তার কিন্তু কয়জনে হচ্ছে গ্রেপ্তার, এবং যারা হচ্ছে তারা কি আসলেও গ্রেপ্তার হচ্ছে নাকি তারা কোথায় আছে? আর যারা কয়জন গ্রেপ্তার হয়েছে, তারপরে আরাফাত যেমন আমরা চেহারাও দেখি নাই গ্রেপ্তার হওয়ার পরে, তথ্যমন্ত্রীর চেহারাও আমরা দেখি নাই, মানে সাবেক তথ্যমন্ত্রী এবং আরাফাতের যে মানে গ্রেপ্তার হয়েছে শুনেছি, কিন্তু এরপরে কিন্তু আমরা আর কোনো হদিশ জানি না। এবং তথ্যমন্ত্রীতে পালিয়ে গিয়েছে বেলজিয়ামে, এই কথাও তো মানে এই কথা তো আমরা অনেকেই জানি, কিন্তু এর সত্যতা তো কোনো কিছুই আমরা মানে সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট থেকে আমরা কিছুই জানতে পারছি না।
আমি যেটা সবসময় বলে আসছি, আমি এটাকে গ্রেফতার বলবো না, এটা হচ্ছে নিরাপত্তায় নেওয়া হচ্ছে। হঠাৎ করে করে কোত্থেকে বেরোচ্ছে, ডিমের বাচ্চা ফুটছে আর আওয়ামী লীগ, আওয়ামী সন্ত্রাসীগুলো বেরিয়ে আসছে, তাদেরকে বের করা হচ্ছে একজন একজন করে, ডিসিপ্লিনড ওয়েতে, প্রি প্ল্যান্ড ওয়েতে তাদেরকে বের করে এনে নিরাপত্তা নেওয়া হচ্ছে এবং আজ তারপরে পালিয়ে যেতে দেওয়া হচ্ছে কাউকে কাউকে।
একজন একজন করে।
এইগুলো হচ্ছে সব শুভঙ্করের ফাঁকি।
হুম,
এবং এই উপদেষ্টা মন্ডলীর প্রধান উপদেষ্টা নাকের ডগার উপর দিয়ে হচ্ছে। তার মানে আবার আমার কথায় ফেরত আসি, তার মানে ওনার কোনো নিয়ন্ত্রণ নেই। কারণ এই ছাত্র নেতারা, বাচ্চা পোলাপানেরা কি বুঝে এইসবের? ওরা তো দৌড়াচ্ছে আর মনে করছে কি একটা হয়ে গেছে, ক্ষমতা পেয়ে গেছে। তো সুতরাং ওরা বুঝতে পারছে না যে কত বড় বিপদ এই বাংলাদেশের মাথার উপরে ঘুরছে।
হুম,
They have no idea.
ওনার কাছে উনি একজন বিজ্ঞ মানুষ, আন্তর্জাতিকভাবে জ্ঞানী মানুষ, কিন্তু এই মুহূর্তে যেই অবস্থানে যেই পদে উনি আছেন, ওনার অবস্থানটা আন্তর্জাতিক সাহায্য সহযোগিতা পাওয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমাদের জন্য আমাদেরকে সাহায্য করবে এবং করছে। কিন্তু দেশের আভ্যন্তরীণ বিষয়গুলোকে এবং দেশের নিরাপত্তাকে দেখার জন্য, সেই দিকে মনোযোগ দেওয়ার জন্য যেই ধরনের প্রয়োজনীয় ব্যক্তিবর্গ বা উপদেষ্টা ওনার পাশে দরকার, আজকে যা নাই তারই কিন্তু প্রতিফলন আমরা বারবার দেখছি। আমরা দেখছি যে উনি তেত্রিশ মিনিটের ভাষণে ওনাকে যেই ব্যক্তি একটা স্ক্রিপ্ট বানিয়ে ওনার হাতে ধরিয়ে দিয়েছেন, ওনার মতো একজন বিজ্ঞ মানুষের পক্ষে এই বয়সে তো আর এত যাচাই বাছাই করা সম্ভব না। এই তেত্রিশ মিনিটের ভাষণ গ্রামে গঞ্জের সাধারণ মানুষ বা অন্যান্য মানুষ যারা দেশ নিয়ে গভীরভাবে দেশের নিরাপত্তার বিষয় নিয়ে চিন্তা করে না, দেশে কি চলছে এবং সামনে কি হতে যাচ্ছে যারা বোঝে না বা চিন্তা করে না, তারা এটা শুনে হয়তোবা সন্তুষ্ট হবে। কারণ উনি প্রধান উপদেষ্টা হয়ে ওনার কি বলে আটান্নটা মন্ত্রণালয় থাকতেও এবং প্রতিটা মন্ত্রণালয়ে দেখাশোনা করার জন্য একটা উপদেষ্টা আছেন, মানে একটা উপদেষ্টার অধীনে অনেকগুলো মন্ত্রণালয় আছে, থাকতেও উনি কিন্তু টিসিবির চাল ডাল গম আলু বাজার মূল্য এগুলা নিয়ে কথা বললেন, যেটা আসলে প্রধান উপদেষ্টার মূল্যবান সময় এবং ওনার যে মনোযোগ সেটা থেকে কখনোই মানে ওনার কাছ থেকে আশা করা যায় না। ওনাকে যেই জিনিসগুলা, সেটা হোক বিরোধী দল, এখন তো এই উপদেষ্টা মণ্ডলীর যারা বসেছেন বা প্রধান উপদেষ্টা, তার বাইরে সমগ্র বাংলাদেশটা কিন্তু ওনার সমর্থক, একই সাথে আবার বিরোধী দল, মানে তাদের সমালোচনা কিন্তু মনোযোগ দিয়ে শুনতে হবে। এবং উনি বলেছেন ওনাকে লিখে পাঠাতে, আমি গত লাইভেও আমি বলেছি আপনার অনুষ্ঠানেই যে বিএনপি বা অন্যান্য দল গিয়ে ওনার কাছে লিখিত দিয়ে আসতে পারে, কিন্তু যেই বিষয়গুলা শুধু আমি একা না, আমি আমার যেহেতু সারা জীবনের সাবজেক্ট ছিল এটা, এই নিরাপত্তার বিষয়টা, এবং আমাদের সেই বাচ্চা বয়স থেকে আমাদেরকে শেখানো হয়েছে নিরাপত্তার বিষয়টা, এবং এই বিষয় নিয়ে যেহেতু চিন্তা করি, পড়াশোনা করি, এই বিষয়গুলো সাধারণ মানুষের থেকে আমরা আরো বেশি বুঝি। আমি বলবো না সব বুঝি, তাদের চেয়ে বেশি বুঝি, কিন্তু সেইটার সেইটার কথাই কিন্তু আমি বারবার বারবার বলে যাচ্ছি। আপনি দেশের ভিতরে উপদেষ্টাদেরকে বলতে দেন যে যার যার উপদেষ্টা যার যার মন্ত্রণালয়ে চাল ডাল নিয়ে যা হবে তারা কথা বলবে, আপনি এসব নিয়ে কথা বলবেন কেন? আপনি কথা বলবেন হচ্ছে আমরা যারা যেসব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বলছি, আপনি একটা জাতির উদ্দেশ্যে একটা গাইডলাইন দিবেন, একটা নিরাপত্তার বিষয় আপনি সংস্করণ করবেন, চালডাল দেখতে দেন উপদেষ্টাদেরকে, আইন কানুন আসিফ নজরুলকে দেখতে দেন। আপনি আসেন, গুরুত্বপূর্ণ বিষয় তা হচ্ছে কি, এই যে রক্তের উপর দিয়ে আপনারা দায়িত্ব নিয়েছেন এসে, এই দায়িত্বটা নিজেদের অবস্থানটাকে তো নিরাপদ করতে হবে।
হুম।
আমাকে আমি দেখছি অনেকের কমেন্টে অনেকেই ভুল বুঝছেন, যারা এইভাবেই তো গড্ডালিকা প্রবাহিত দেশটা গেল, স্বাধীনতা গেল, যে এই লোকটা আমি বোধহয় সরকারকে, এই তত্ত্বাবধায়ক সরকারকে চাচ্ছি না। আমি শুরু থেকেই কিন্তু এই তত্ত্বাবধায়ক সরকারকে সমর্থন করে আসছি এবং এই এই সরকারকে আমি শক্তিশালী করতে করতেই কিন্তু এই কথাগুলো বলে আসছি, বারবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি যে ভয়ঙ্কর জায়গাগুলো যেখানে আপনাদের ফাঁকা রয়েছে, যেখান দিয়ে ভারত ঢুকবে, যেখানে আওয়ামী ঢুকবে, এই জায়গাগুলো আগে বন্ধ করেন। উনার উচিত ছিল যেসব চাল ডালের কথা না বলে, উনার উচিত ছিল সবচেয়ে বড় কনসার্ন, রাজনৈতিক দলরা বলছে, আমাদের মতো যারা কনসার্ন বক্তারা তারা বলছে, উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের চারিদিকে হচ্ছে এক এগারোর কুশীলব এবং আওয়ামী এবং ভারতের বেনিফিশিয়ারি যারা সুবিধা পেয়েছে তাদের কি বসানো হয়েছে। তাহলে আমাকে আপনি বলেন, এরকম একটা বিষয় উনি অ্যাড্রেস করলেন না, এরকম একটা বিষয়কে এড়িয়ে গেলেন এবং আমরা দৃশ্যমান কোনো পদক্ষেপ দেখতে পাচ্ছি না যারা এই ধরনের বিতর্কিত তাদেরকে সরানো হচ্ছে, বরং এই ধরনের লোক আরো নিয়ে আসা হচ্ছে। তারপরে কি, সারা বাংলাদেশের এই যে রক্তের বন্যা বয়ে গেল, এতগুলো ছাত্র ছেলে মেয়ে বাচ্চা শিশু জনতা মারা গেল, স্বৈরাচারী শেখ হাসিনার যে রেখা যাওয়া বিষাক্ত সাপগুলাকে দুই দিন পরে পরে আমরা নাটক দেখছি, তাদেরকে গ্রেফতার করা হচ্ছে, কিন্তু দৃশ্যমান আমরা কিন্তু দেখতে পাচ্ছি না যে তাদেরকে আসলেই কোনো কার্যক্রম বিচার কার্য শুরু হয়েছে কিনা, তাদের রিমান্ড হচ্ছে কিনা। আমরা দেখেছি স্পষ্টত যে এই দরবেশ বাবা বা এরা এসির মধ্যে আছে, বাসা থেকে খাবার আসছে, মহাফুর্তিতে আছে, এগুলো কিন্তু ভয়ঙ্কর বিষয়। মানে কি, হাসিনা রেখে যাওয়া,
মানে নিরাপদে রাখা হয়েছে এদেরকে।
হ্যাঁ হাসিনার রেখে যাওয়া সমস্ত বিষাক্ত স্বাদ কিন্তু রয়ে গেছে এবং তারা কিন্তু আবার রিঅর্গানাইজ হচ্ছে। এইটা কিন্তু শুধু ওনার জন্য না, ব্যক্তিগতভাবে ওনার জন্য, উনি তো উনিও বিপদে আছেন ব্যক্তিগতভাবে।
হুম।
এই যে ছাত্র নেতারা উপদেষ্টা হয়েছে, তারাও বারবার বলে যাচ্ছে যে ফাঁসির রশিটা কিন্তু তাদের গলায় পড়বে, এবং তাদের চেয়ে বৃহত্তর বিষয় হচ্ছে এই দেশ এবং দেশের জনগণ বিপদে আছে। এই বিষয়গুলো যদি উনি স্পর্শ না করেন, যে উনি না করেন, উনি হয়তোবা এই যে অন্য দেশে কানাডায় বলেন, আমেরিকায় বলেন, প্রথমে আসে আপনার কি বলে বিভিন্ন মন্ত্রী, মন্ত্রী এসে কিছু কথা বলেন, স্বল্প কথা বলেন, ফাইনালি এসে জাস্টিন ট্রুডো এসে কথা বলেন, একটা টিম হিসেবে দাঁড়িয়ে থাকে।
হুম।
তো উনি কিন্তু উনি সারা দুনিয়া ঘুরেছেন, উনি দেখেছেন, he should be able to do it. আপনার উপদেষ্টাগুলোকে পাশে নিয়ে দাঁড় করান, আপনি তেত্রিশ মিনিট কথা না বলে আপনার উপদেষ্টা তাদেরকে দুই মিনিট করে সময় দেন, চট করে দুই মিনিটে তাদের কথাগুলো বলুক, আপনি তাদের কথাগুলো বলবেন না, আপনি নিচে নামবেন না, আপনি উপরে থাকবেন।
তারা বলুক, আপনি যেহেতু ডিফেন্স মিনিস্টারও, আপনি যেহেতু ডিফেন্স অ্যাডভাইজারও, সেই ক্ষেত্রে আপনার উপর, আপনার ঘাড়ে কিন্তু এই দায়িত্বটা, দেশের নিরাপত্তা, জাতীয় নিরাপত্তা এবং সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী ইত্যাদি বিষয়গুলোকে আপনার টাচ করতে হবে। আপনার পক্ষে কিন্তু অন্য কেউ কথা বলতে পারবে না। আপনি হাসিনাকে হাসিনাকে ফিরিয়ে আনার ব্যাপারে পদক্ষেপ কতটুকু হয়েছে, ভারতের সাথে কি কথা হয়েছে, এবং ভারতের সাথে কিন্তু কথাগুলো স্পষ্টভাবে বলতে হবে। যেই তেপ্পান্ন বছর ভারত আমাদেরকে গোলামের মতো ব্যবহার করেছে, এই সময় এসেছে পনেরোশো ছাত্রছাত্রী রক্ত দিয়েছে যেন আপনি মাথা তুলে কথা বলতে পারেন এবং মানে সাদাকে সাদা, কালোকে কালো বলতে পারেন স্পষ্ট করে, ইনিয়ে বিনিয়ে কথা বলার দরকার নেই। এই যে পুতুল, বারবার আপনার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছি, বিভিন্ন ছাত্রনেতার মাধ্যমে বলেছি, এই যে বিশ্ব স্বাস্থ্য সংস্থার হু, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সাউথ এশিয়ার ডিরেক্টর হচ্ছে ঘুষ দিয়ে শেখ হাসিনা পুতুলকে বানিয়ে দিয়ে গেছে। সেই পুতুল এখন নয়াদিল্লিতে হুয়ের অফিসে বসে বাংলাদেশ বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এবং র তাকে হাসিনার চেয়ে ভয়ঙ্করভাবে প্রশিক্ষণ দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে বাংলাদেশের বিরুদ্ধে তৈরি করছে। আমি বারবার বলার পরেও এখনো একটা চিঠি পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বা কোনো মন্ত্রণালয় থেকে আমরা দেখলাম না, যেটা যা বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে পাঠানো হলো যে আমরা এই পুতুল বিভিন্ন দুর্নীতির মামলা আছে তাকে, তার বিরুদ্ধে পদ্মা সেতুর দুর্নীতিতে আছে, বিশ্বব্যাংকের দুর্নীতিতে আছে এবং বাংলাদেশে তার মায়ের সাথে মিলে গণহত্যার সাথেও সে জড়িত। সুতরাং এইসব অপকর্মের কারণে দ্রুত তাকে আমরা এটাকে প্রত্যাখ্যান করে নিলাম দেশের পক্ষের থেকে। পুতুলকে আমরা এরকম চিঠিতে দেখলাম না। ডক্টর মোহাম্মদ ইউনূস কি মনে করেন না এটা অত্যন্ত প্রয়োজনীয় একটা বিষয়? তাদের কোনো উপদেষ্টার কানে কি আমার এই কথাটা পৌঁছাচ্ছে না?